হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। staywithMunni-র আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হচ্ছে তোমার একটা ব্লগ ভিডিও বানাবো ভাবছিলাম, তো এতটাই কথা আছে যে তোমাদের সঙ্গে যে একটা ব্লগ ভিডিও বানালে পরে অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আলাদা করে কথাগুলো বললাম। তো ওমসোনাকে নিয়ে হচ্ছে ডক্টরের কাছে গেছিলাম। তো ডক্টর যে কথাগুলো বললেন যে 6 মান্থের পরে বাচ্চাদের কি খাবার দেওয়া উচিত, কি ধরনের ওদের মেডিসিন দেওয়া উচিত, বা কি ধরনের হচ্ছে প্রোটেকশান নেওয়া উচিত বা প্রিকশন নেওয়া উচিত, সেই ব্যাপারে তোমাদের সঙ্গে কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো শুরু।
ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা দেখবে, আর ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে ভিডিওটা।
তো বল, ভাইকে যখন দেখালাম ডাক্তারকে, ডাক্তার কি কি বলেছে, ভাই কি কি খেতে পারবে কি কি খেতে পারবে না বল। তো হচ্ছে প্রথম কথা হচ্ছে অন্যদের ভিডিও দেখে আমরা আমাদের বাচ্চাদের বিভিন্ন রকমের মেডিসিন খাইয়ে দিই, বা আমিও একটা ভিডিও করেছিলাম, তবে আমার ভিডিওতে তোমরা হয়তো দেখতে পাবে যে বাচ্চা, নবজাতক বাচ্চা বাড়িতে থাকলে কী ধরনের ওদের মেডিসিন রাখতে হয়।
আউ আউ, বাবা চলে গেল।
তো এরকম অনেক একজনের ভিডিও দেখে আমি একটা মেডিসিনের কথা ডাক্তারকে বলেছিলাম যে এরকম 1 বছর পর্যন্ত নাকি মেডিসিনটা দিতে হয়। ধরো মেডিসিনটা হচ্ছে A to Z বলে একটা মেডিসিন আছে আর কি, মাল্টিভিটামিন বা ভিটামিন এরকম জাতীয়। তো ডক্টর বললেন যে ওর বয়স কত বা ওর ওজন কত, তার সমস্ত কিছু শুনলেন। তা বলছে আপনার বাচ্চার বার্থ ওয়েট কত ছিল। তো বার্থ ওয়েট যাদের একমাত্র মানে যারা প্রিম্যাচিওর বাচ্চা হিসাবে জন্ম নেয় তারাই কিন্তু ওই ওষুধটা খেতে পারে। তো দেখো, এবার যদি আমি অন্যদের ভিডিও দেখে আমার বাচ্চাকেও A to Z বা ওই ধরনের কিছু খাওয়াতাম তাহলে কতটা সমস্যা। ওই জন্য যে কোনো কিছু বাচ্চাকে দেওয়ার আগে অবশ্যই ডক্টরে কনসাল্ট করে নেবে। আর আমরা যে শিশু বিশেষজ্ঞটাকে দেখাই, মানে উনি যে কি ভালো মানুষ বলতে পারবে না। যেদিন ওমসোনার জ্বর আসলো সেদিন তো 2 দিন তো প্রচণ্ড বৃষ্টি, কোথাও যেতে পারিনি। এইবার কি হয়েছে, ওনাকে ফোনে আমরা কন্ট্যাক্ট করেছি, উনি ফোনেই মেডিসিন বলে দিয়েছেন আর সেটাই ওমসোনাকে খাইয়েছি, আর ওমসোনা কিন্তু সুস্থ হয়ে গেছে। তো তারপরে বাচ্চার খাবার দাবারের ব্যাপারে বললেন যে ওমসোনা কী কী খাবার খায় আর কি কী ধরনের খাবার ওকে স্টার্ট করেছি solid food, তা আমি সেই ধরনের কথা বললাম। প্রথম কথা উনি বললেন হচ্ছে কোনো ধরনের ফ্রুট জুস টাইপের যেগুলো আর কি ফল থেকে জুস বেরিয়ে যায়, যেমন ধরো মালটা লেবু বা লেবু বা যে হচ্ছে ডালিম, এই ধরনের কোনো রকম হচ্ছে ফল বাচ্চাকে 1 বছরের আগে দেওয়া যাবে না। আর 1 বছরের আগে এবার ওমসোনাকে তোমরা দেখেছো, এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, এক টুকরো মৌসম্বি লেবু হাতে কেটে দিয়েছিলাম, ও চুষে চুষে খাচ্ছিল, কিন্তু চুষে খেয়েছে বলতে কত, হয়তো 10-15 ফোঁটা হয়তো খেতে পারে, তার বেশি কিন্তু খায়নি। আর ওকে যে অ্যাপেল পিউরি দিই, ক্যারট পিউরি বা ব্যানানা পিউরি, এগুলো উনি ঠিকই আছে বললেন। সেই সঙ্গে আমরা নাশপাতি, তারপরে কলা, তারপরে হচ্ছে পেঁপে, এই ধরনের ফ্রুট কিন্তু অ্যাড করতে পারি, যেটা পিউরি করে খাওয়াতে হয়, এই ফর্মে খাওয়ানো যায়, এরকম কোনো খাবারের কথা বলেছেন, সেটা খাওয়ানো যেতে পারে।
তারপরে উনি বলেছেন ডিম আর হচ্ছে দুধের ক্ষেত্রে। দেখো আমরা সবাই কিন্তু কম বেশি জানি যে 1 বছরের আগে বাচ্চাদের গরুর দুধ খাওয়ানো যায় না, তবুও আমি ডাক্তারকে জিজ্ঞাসা করলাম, তো উনি এটাই বললেন যে 1 বছরের আগে কিন্তু বাচ্চাকে গরুর দুধ দেবেন না। তারপরে যেটা হচ্ছে ডিমের কথা জিজ্ঞাসা করেছিলাম, যেহেতু 7.5 মাস মতো বয়স হতে গেল, তা ও কি হচ্ছে ডিমের কুসুম বা ডিম কোনটা খাবে? তো উনি এটাই বললেন যে ডিমের যে সাদা অংশটা আছে আর কি, হোয়াইট পোর্শনটা, সেটা ওকে দেওয়া যেতে পারে, আদারওয়াইজ ওকে কিন্তু ডিমের কুসুম বা ইয়কটা কিন্তু 1 বছরের আগে দেওয়া যাবে না। তো 1 বছরের আগে কি কি দেওয়া যাবে না এই নিয়ে ভিডিওটা আরও কন্টিনিউ করছি, প্লিজ তোমরা সবাই সঙ্গে থাকো। আর হচ্ছে যে কথাটা আমরা সব সময় ভাবি বাচ্চাকে কত মাস থেকে মাছ দিতে পারবো, তা যেহেতু উনি বলেছেন যে এখন যেহেতু ওমসোনা 7.5 মাস হয়ে গেছে, এখন থেকে আমরা ওকে মাছ দেওয়া স্টার্ট করতে পারি। এছাড়া ওকে যে পিউরি জাতীয় খাবারগুলো খাওয়াচ্ছি সেই সঙ্গে দিনে একবার অন্তত অবশ্যই রাইসের কোনো একটা রেসিপি থাকতে হবে। ধরো মুসুর ডাল, ভাত বা আলু দিয়ে একটু চটকে একটু খাইয়ে দেওয়া হলো, বা যেভাবেই ওর কি আর কি ভাতের কোনো একটা রেসিপি এমনই রাখতে বললেন। আমি বললাম যে মাঝে মাঝে ওকে আমি রুটি দিই আর কি, ন্যানপ্রো দিয়ে বা ফর্মুলা মিল্ক দিয়ে, আর সমস্ত খাবার যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি ওই ধরনের কিন্তু খাওয়াই ওকে, আর সেটা বললাম। তো এখন যেহেতু ওমসোনা জ্বর এসছে আর ব্রেস্ট মিল্ক ছাড়া কিছুই খাচ্ছে না, উনি এটাও জিজ্ঞাসা করলেন যে ব্রেস্ট মিল্ক খাচ্ছে তো, আর বাচ্চা কতবার পটি করছে, পটির রং কেমন। তো তোমাদেরও যাদের বাচ্চাদের এই এখন তো বর্ষাকাল প্রচণ্ড পরিমাণে ভাইরাল ফিভারটা হচ্ছে, তো সেই ক্ষেত্রে তোমরা দেখবে যে বাচ্চার পটির রং কালো বা লাল হচ্ছে কিনা, আর পটি কতবার করছে, আর ও টয়লেটটা ঠিকঠাক করছে কিনা। ওমসোনা কিন্তু এই দুদিনে এক ফোঁটাও জল খায়নি, ও শুধুমাত্র ব্রেস্ট মিল্ক খেয়েছে। আর আমি জল খাওয়ার জন্য ওই জন্য জোরাজুরিও করিনি। যখন ও শুধুমাত্র সলিড খায় বা অন্যান্য দিনে যে এক দুবার যা সলিড খায়, তখনও কিন্তু আমি প্রত্যেক দিন ওকে নিয়ম করে আর কি, নিয়ম করে বলতে কি, ও ব্রেস্ট মিল্কটা কোনো সময় ওর বন্ধ দিই না। আর তার মাঝে মাঝে যেটুকু জল খায় তাতে কিন্তু বহুবার আর কি টয়লেট করে, সেক্ষেত্রে কোনো আমাদের প্রবলেম হয় না, আর এখনও কোনো ভয় নেই। তো ডিমের কুসুম গেল, দুধ গেল, আর হচ্ছে মাছের কথা তো বললাম। তো এই কটা জিনিস যেটা আমরা খুব টেনশানে থাকি যে বাচ্চাকে কত মাস থেকে স্টার্ট করব, তো সেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কিন্তু এটা থেকে আশা করছি অনেক উপকৃত হতে পারবে। এছাড়া তো অন্যান্য রেসিপিগুলো আছেই যেগুলো আমি তোমাদেরকে আর কি ইয়ে করছি, তো দেখবে এরপরে আমি একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে, এরপরে ওমসোনা কি কি খাবার খায় বা কি ধরনের, ডক্টরের কাছ থেকেও কিছু শুনে তোমাদের জন্য নতুন নতুন কিছু রেসিপি নিয়ে আসবো। তো তারপরে আসছি হচ্ছে তোমার ভিটামিনের কথায়।
হচ্ছে ওকে যে ভিটামিন D3টা দিই সেটাই আর কি, ভিটামিন D3টা ওকে 1 বছর পর্যন্ত কন্টিনিউ করতে বলেছেন উনি। আর হচ্ছে আমি তো ভিটানোভা খাওয়াই, তোমাদেরকে সবাইকে দেখি, তোমাদের ডক্টররা যেটা কনসাল্ট করে সেটাই খাওয়াবে। ভিটানোভা বা যে কোনো একটা D3 আর কি, সেটা খাওয়ানো বাচ্চাদের আর কি ভীষণ দরকার। 1 বছর বয়স পর্যন্ত যে কোনো একটা D3 drop অবশ্যই খাওয়াবে। আর ওম সোনার ওজন হয়েছে হচ্ছে তোমার 7 কেজি 800 পর্যন্ত মতো। তোর এখন 7.5 মাস বয়স, সেই হিসাবে ওজনটা ঠিক আছে। এবং উনি বলেছেন এরকম যদি কোনো বাচ্চা এই ওজনটা 1 বছর পর্যন্ত যদি কোনো বাচ্চার থাকে তাহলেও কোনো ভয়ের নাই। হচ্ছে সুলতানা ইচ্ছা তুমি জিজ্ঞাসা করেছিলে যে তোমার বাচ্চার ওজন ঠিক আছে কি না, তো দেখো এইবার তুমি মিলিয়ে নিতে পারো। ওর বার্থ ওয়েট কত ছিল? ওম সোনার বার্থ ওয়েট ছিল হচ্ছে 2 কেজি 800, আর এখন ওর হচ্ছে 7 কেজি 800। এই সোনা কি করলি? দেখো দুটো বাচ্চা নিয়ে না একদম পাগলের মতো অবস্থা। তোমাদের সঙ্গে একটু ভিডিও বানাবো, কথা বলবো, সেটাও মানে ওইদিকে একজন দুষ্টামি শুরু করেছে। তো যাই হোক, তা সে যেটা বলছিলাম আর কি, বয়সটা ওর ডক্টর বলেছেন ওর ওজন একদম ঠিক আছে। আর ওকে দেখে তো চনমনে ভাব আর কি, তোমরা এটাই সবসময় খেয়াল রাখবে যে তোমার বাচ্চা চনমনে আছে কিনা। অনেকে বললো আমার বাচ্চার ওজন কম, কিন্তু হামাগুড়ি দিতে শিখে গেছে। হামাগুড়ি দিতে শিখে গেছে মানেই তো বাচ্চা চনমনে আছে, তাই না? তো সেক্ষেত্রে আমার মনে হয় কোনো প্রবলেম থাকা উচিত নয়। তবে যেহেতু ডক্টর বারণ করেছেন, আমি ওমসোনাকে 1 বছর আগে গরুর দুধ না দেওয়ারই চেষ্টা করব। আর কুসুমটা অবশ্যই নয়, তোমরাও সেটা খেয়াল রাখবে, অন্যদের ভিডিও দেখে আবার যেন নিজের বাচ্চাকে খাওয়াতে শুরু করে দিও না। তবে অবশ্যই আমি আমার মতামতটা জানালাম, তোমরা তোমাদের নিজস্ব আর কি মতামতে বা নিজের ভঙ্গিতেই বাচ্চাকে বড় করবে। আমি কারোর ওপরেই আমার জোরটা চাপিয়ে দিতে চাইছি না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজে নিজের বাচ্চার যত্ন নিও। 1 বছরের আগে বাচ্চাদের কি করা উচিত নয়, কি খাওয়ানো উচিত নয়, এই দিয়ে আজকের ভিডিওটা। তো সবাই আশা করছি উপকৃত হলে ভিডিওটা দেখে। সবাই ভালো থেকো, টাটা।